প্রিয় ভাইয়েরা আমার, এই ভুলটা করবেন না। বোঝাচ্ছি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘর আঁকাইছেন, মাঝখানে টান দিছেন, ঘর পার করে দিয়েছেন। মানুষের আশা আকাঙ্ক্ষা এই রকম বেশি। এরপর সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই যে দুই দিক দিয়ে টান দিলেন, এই টানের কারণ কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই যে মানুষের জীবনে 15 দিন পর্যন্ত মানুষের খাবারের প্রতি আকর্ষণ থাকে, বেশি খায়, রুচি থাকে। ডাক্তারদের কাছে জিজ্ঞাসা করে দেখবেন 15 দিন মানুষের রুচি থাকে, 15 দিন রুচি থাকে না, খাইতে ভালো লাগে না। গোস্ত পোলাও সামনে দিলে খাইতে ভালো লাগে না, দুই একবার মুখে দেওয়ার পরে আর খাইতে মন চায় না। এরকম হয় না? হয়। কিন্তু ঠিক তদ্রূপ ভাবে মানুষের জীবনে 15 দিন, 20 দিন, 1 মাস, 2 মাস পর পর একটা করে বিপদ আসে। ওই যে দাগ দিয়েছেন একটু একটু পর পর। মানুষের জীবনে একটা যখন বিপদ আসে, বিপদটা যখন কেটে যায় তখন আলহামদুলিল্লাহ আমার জীবনের কোনো দুঃখ নাই বলি না আমরা, আমি একেবারে ফ্রেশ। একটা রোগে যখন আক্রান্ত হন, ওষুধ খাওয়ার পরে যখন আপনি সুস্থ হন, তখন আপনাকে যদি বলা হয় আপনি কেমন আছেন এখন, খুব ভালো ভাই, আমি একেবারে সুস্থ। কিন্তু আবার 2 মাস পরে আর এক রোগ আপনাকে ধরছে, আপনি 20,000 টাকা ঋণ হয়েছেন, ঋণ পরিশোধ করার পরে আপনাকে যদি জিজ্ঞাসা করা, ভাই আপনার ঋণ কি আর আছে? বলে না, আমি একেবারে ফ্রেশ। 3 মাস পরে আমার আপনাকে এমন একটা বিপদ আল্লাহর পক্ষ থেকে আসবে, যতটুকু ঋণ শোধ করেছেন তার 3 গুণ ঋণ আপনার করে ওই বিপদ থেকে উদ্ধার হওয়া লাগে। কথা কন ঠিক কিনা? এইভাবে মানুষের জীবনে বিপদ দেওয়া হয়। এই মাঝখানে যে দাগগুলো দিয়েছেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই দাগগুলো হলো মানুষের জীবনে বিপদ আপদ। এই জন্য রেডি থাকেন, সার্বক্ষণিক অ্যালার্ট থাকেন, প্রস্তুত থাকেন যে আপনি, কেউ যদি বলে আমি একেবারে সুস্থ, আমার কোনো অভাব নাই, দুঃখ নাই, কষ্ট নাই, হলো ফিরাউন। যে বলবে আমার অভাব নাই, আমার দুঃখ নাই, আমার কষ্ট নাই, হলো ফেরাউন। কারণ ফেরাউন 400 বছর পর্যন্ত রাষ্ট্র পরিচালনা করেছে, কোনোদিন সর্দি কাশিও হয় না, জ্বরও হয় না। আল্লাহ তাকে একেবারে ছেড়ে দিয়েছে। আর কেয়ামতের নিদর্শন পর্যন্ত তাকে নিদর্শন হিসাবে মিশরে জাদুঘরে আজও রেখেছে। শোনেন নাই ওয়াজ? ফেরাউনকে কিন্তু আজও রেখেছে। আমরা তো জানি ফেরাউন বলতে ওই ফেরাউন, ফেরাউনের নাম আছে মুসাব বিন ওয়ালিদ, তার বাপের নাম ছিল ওয়ালিদ, কি সুন্দর নাম। তার নাম ছিল মুসাব, মুসাব বিন ওয়ালিদ, ওয়ালিদের পুত্র হলো মুসাব। আমরা জানি ফেরাউন, ফেরাউন একটা উপাধি। যেমন আমাদের বাংলাদেশের প্রধানমন্ত্রীর নাম কি? গত 3 মাস আগে যিনি ছিল তিনি শেখ হাসিনা, তার পূর্বে খালেদা জিয়া ছিল, তার পূর্বে শেখ মুজিবুর রহমান ছিল, আরো অনেকেই ছিল। এটা কি উপাধি? এটা তাদের নাম, এদের একটা নাম, কিন্তু এদের উপাধি মূল হলো প্রাইম মিনিস্টার, প্রধান মন্ত্রী। যখন ওই কওমের ভেতরে যখন কেউ বাদশাহ, কেউ রাজা হিসেবে বসত চেয়ারে, তাকে ফেরাউন নাম দেওয়া হতো।
ফেরাউন একটা উপাধি, আমরা ওই লোকের মনে করছি ওই লোকের নামই ফেরাউন। না, ওই লোকের নাম ফেরাউন না, ওই লোকের নাম হলো মুসা বিন ওয়ালিদ। তার নিদর্শন কিয়ামত পর্যন্ত থাকবে। প্রিয় ভাইয়েরা আমার, আমার আপনার জীবনে একটু লক্ষ্য করেন, খুব শেয়ান শুরু করেন, মনোযোগ শুরু করেন, মাথার ভেতরে নেন, বিবেকের ভেতরে একটা বার নেন। নবীজি কি সুন্দরভাবে বোঝাচ্ছেন, ঘর আঁকায় বোঝায় দিলেন, চতুর্দিকে মৃত্যু আমার আপনার ওত পেতে আছে, আর ঘরটা পার করে দাগ দিয়েছে, দাগটা হলো মানুষের আশা আকাঙ্ক্ষা, সবসময় বেশি বেশি চাই। আবার ছোট ছোট দাগ দিয়েছেন, এটা হলো মানুষের জীবনে বিপদ আপদ, এটা আসবে, এটা স্বাভাবিক, কিন্তু এই বিপদের জন্য অ্যালার্ট থাকতে হবে। আমরা রাস্তায় যখন চলি, চলার সময় ওষুধ খেয়ে পড়ে যাই, পড়ে যাওয়ার উপক্রম হয়ে যায়, আমরা গালিগালাজ করি, কোন বেটা গর্ত করেছে, কোন বেটা ইটকল পাইটকল রাখছে, কাঁটাযুক্ত এই ময়লাগুলো রেখেছে, ওই বেটাকে গালিগালাজ করতে করতে গোষ্ঠী উদ্ধার করে ফেলে। আমার টিচার বলেছেন, তুমি যেই জায়গায় ওষুধ খেয়েছো ওই জায়গা থেকে এক ধাপ পেছনে আসো আর একটু চিন্তা করো কোন কারণে তুমি ওষুধ খেয়েছো। দোষ তো গর্তের না, আল্লাহ কি তোমার সামনে দুটো চোখ দেয় নাই? রাস্তা দেখে দেখে চলা লাগবে। আমরা যদি এই রাস্তা কি দেখতে পারবো? রাস্তায় যদি গর্ত থাকে, কাটা থাকে, আমাদের পায়ে তো ফুটবে, ওষুধ খেয়ে তো পড়েই যাব। দোষ আমার, কিন্তু দোষ দিলেন কার?